মানে আজকে সারাদিনটাই মাটি।
হ্যাঁ, সারাদিন এই জায়গায়
এলজিডি অফিসে যাওয়ার কারণটা আসলে কি সেটা আপনাদের বোঝাচ্ছি। আমরা যে এখন এই সাঁকোটা দিয়ে যাচ্ছি, এটা বরগুনা সদর উপজেলার ২ নং গৌরীচন্না ইউনিয়নের সুজউদ্দিন খেয়াঘাটের এখানে একটি সংগঠন রয়েছে। সেই সংগঠনের মাধ্যমে এই যে সাঁকোটি দেওয়া হয়েছে, আর এই সাঁকোটি দেওয়ার কারণ হচ্ছে যখন জোয়ারে পানি আসে তখন এই জায়গাটা ভরে যায়। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন আমাদের ২ নং গৌরীচন্না ইউনিয়নের সুজউদ্দিন খেয়াঘাট, এই ব্রিজটি কিন্তু গগন স্কুলে যেতে বাচ্চাদের সমস্যা হয় সহ নানান সমস্যা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে দুইটা ড্রেজারের বোট রাখা আছে, এটা কিন্তু যখন ভাটা হবে তখন যেতে পারবে, জোয়ারের কারণে কিন্তু এখান থেকে যেতে পারছে না, যে কারণে আসলে সমস্যা হয়। ভাই আপনারা কি এই বোটের লোক?
হ্যাঁ,
আচ্ছা, কেন যেতে পারছেন একটু বলেন তো?
এই ব্রিজটার ফিনকে মানুষের দুর্ভোগ, এই দুর্ভোগের কারণে আমরা যাইতে পারি না, আইতে পারি না। হ্যাঁ, দুই বছর তাই এই কষ্ট মানুষের দিতে আছে।
দেখা যায় যাওয়ার সময় একটা যদি বাইশ একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, পরে একটা মানুষের সমস্যা হতে পারে, বা দেখা যাওয়ার সময় এই তোলা তিন চার করে বই থাকবে এই না খাইয়ে।
আবার আবার
মানে আপনাদের যতক্ষণে ভাটা না হবে,
হয়
বাড়ায় হুকুই যাইবে, একাল হুকুইয়া একা চারটে যাইবে মাটি,
মানে আজকে সারা দিনটাই মাটি।
হয়, সারাদিন এই জায়গায়।
আচ্ছা, এটার একমাত্র সমস্যা কি খালি ব্রিজটা
সারাদিনটাই মাটি
হয়, বৃষ্টির জন্য।
ব্রিজটা
পড়ে রয়েছে, কাজ হয় না এই জন্য না?
হয়, এই জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমরা একটু কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচার দাঁড় করানো রয়েছে, কিন্তু এখানের যে ঠিকাদার সগির, সে তার কাজটি সঠিকভাবে পরিচালনা করছেন না, যে কারণে ৩ বছর ধরে আমরা স্থানীয় মানুষ ৩ বছর জানি, আর যারা কাজ করে তারা বলেছেন ২ বছর। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে যে মানুষগুলো আসছে আসলে যে কোনো সময় পড়ে যেতে পারেন।
ভাই বিপজ্জনক এটা এককালে খুব।
ভাই কি অবস্থা, কিরকম আইলেন?
এককাল ভাঙ্গি চুরিয়া কি আইছি, দেখেন না অবস্থা।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন যে মানুষের দুর্ভোগটা কিভাবে। আমরা এখান থেকে যে স্কুলগামী শিশুরা রয়েছে বা যারা শ্রমজীবী মানুষ, তাদের যে কি কষ্ট সেটা কিন্তু বোঝানোর চেষ্টা করছি। আমরা যদি একটু সামনে যাই তাহলে কিন্তু আপনারা আরও দেখতে পাবেন যে আমি যে দেখে দেখে যাচ্ছি তাতেও কিন্তু সমস্যা হচ্ছে। তো এখানে রাতের বেলায় যে মানুষগুলো যায় তাদের কিন্তু অনেক সমস্যা হয়। তো বরগুনা সদর উপজেলার ২ নং গৌরীচন্না ইউনিয়নের যে চেয়ারম্যান তানভীর ভাই, তাকে আমরা আসলে দোষারোপ করতাম। তো সেই দোষারোপ করার ক্ষেত্রটা ছিল এইরকম, যেখানে ঠিকাদারের দোষ, সেই দোষটা পড়তো কিন্তু আমাদের যে ইউনিয়ন চেয়ারম্যান তার উপরে বা উপজেলা চেয়ারম্যান মনির ভাই তার উপরে। আসলে মনির ভাই বা তানভীর ভাই তাদের দোষ না, দোষ হচ্ছে সম্পূর্ণ ঠিকাদারের। কারণ ঠিকাদার ব্যতীত কিন্তু কাজগুলো সম্ভব না। যে কারণে আমরা এখন এলজিডি অফিসে যাব, যেখানে মূলত কাজটা টেন্ডার হয়েছে, সেখানে জানার চেষ্টা করব যে কি হয়েছে, সেই কথাও কিন্তু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। মুরব্বী, আপনারা এই বোট এখানে দাঁড়াই আছেন কেন, যেতে পারছেন না কেন?
এই
ব্রিজের কারণে। ব্রিজটা আসলে কেন যাইতে পারেন আপনি আপনার ভাষা একটু বলেন।
উপরে বাজে বোটে,
বোটের উপরে বাজে জোয়ারের কারণে,
জোয়ারের কারণে বাজে, আর বা ভাড়ার সময় এখান দিয়ে যাওয়া যায় না। ব্রিজ হ্যাঁ।
পোল। হ্যাঁ, আচ্ছা, আমরা আসলে এইটা দেখার জন্যই আজকে নামছি। আমার বাড়িও এই ইউনিয়নে, আমার বাড়ি এই যে আপনারা যে বোটের যে বালি নিয়ে গেছেন, যে ঘর দিয়েছেন, এটা আমাদেরই ঘর। নদীর পাড়ে যে বিল্ডিং করতেছে এটা না, আপনারা এখানে নেছেন না, এটাই আমাদের বাড়ির কাজ। যাই হোক দর্শক, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন যে আসলে ব্রিজের জন্য কি সমস্যায় মানুষ পড়ছেন। আমরা স্থানীয় এখানে আমারই বন্ধু মামুন আছে, মামুনের সাথে কথা বলবো। মামুন, আমরা আসলে কথা বলতে চাই, এই যে ব্রিজের সমস্যাটা আসলে কি?
ব্রিজের সমস্যা, আমাদের এলাকার ছাত্রছাত্রী আছে, যাতায়াতের পথ সমস্যা, আর বোট টোট আসলে আটকা পড়ে, জোয়ারে থাকতে হয়, আবার ভাড়ায় নামিয়ে যেতে হয়।
আচ্ছা,
বেড়া মানে যারা পরিশ্রম করে তাদের মনে করো যে তোমার একদিন বসে থাকা লাগে।
মানে ফুল দিনটাই মাটি হয়।
হ্যাঁ, ফুল দিন দিয়ে মাটি হয়।
দর্শক, এখানে কিন্তু যারা আসলে স্থানীয় মানুষ তাদের অভিযোগ এইটাই যে ব্রিজ যাতে দ্রুত হয়। আচ্ছা সজীব, মামুনের সাথে কথা বললাম, আমরা এখন যাব এলজিডিতে, ওখানে যে যে সমস্যা দেখবো সেটা জানাবো। আমাদের আবুল কাকা আছে, কথা বলতে চাই। কাকা কেমন আছেন?
আছে ভালো, ভালো আছে।
হয় কাকা, ব্রিজের আসলে সমস্যা কি কি একটু বলেন তো।
ব্রিজের সমস্যা এক নম্বর সমস্যা হলো যে দ্রুত যে হয় না, এজন্য গগন স্কুলে তো উত্তর পাড়ের অনেক ছাত্র, তার সাইডের তিন অংশই কওয়া লাগে উত্তর পাড় থেকে আসে।
জি
তো এই ছাত্রছাত্রীদের যে একটা বিশাল সমস্যা, এ সমস্যা তো অসহনীয় তো সমস্যা।
কাকা, আমি আর একটা কথা বলতে চাই, আপনি স্থানীয় ডাক্তার, তো সেই হিসাবে রোগীদের যখন দেখতে যান তখন তো এই ব্রিজটা পার হইতে হয়, রোগীরা আসতে পারে না, এটা আসলে কীরকম দেখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এ ব্যাপারেও আমাদের ওপার যেমন একজন ভালো ডাক্তার আছে, অনেক রোগীর পার হইতে হয়, ওপার যাইতে হয়, হ্যাঁ অনেক কষ্ট বা অনেক কিছু ঝামেলা ভোগ করে তারপরে ওপার যাইতে হয়। এ ব্যাপারেও তো এই ব্রিজ অতি দ্রুত হওয়ার দরকার। এবং
আচ্ছা, আমরা এখন এলজিডি অফিসে যাচ্ছি এবং জানার চেষ্টা করছি যে কেন এই ব্রিজটা হচ্ছে না। তো ঠিক আছে, আপনি যান। তো দর্শক, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন স্থানীয় যারা আসলে লোকজন, তারা কিন্তু সবাই বলছেন যে এই ব্রিজটা যদি হয় তাহলে কিন্তু জনগণের জন্য খুবই সুবিধা হয়। যেমন এই যে বাচ্চারা যাচ্ছে, ওরা কিন্তু যে কোনো সময় পড়ে যে একটা সমস্যা হতে পারে, তো গার্ডিয়ান ছাড়া কিন্তু এই সকল বাচ্চারা স্কুলে যেতে পারছে না। আর এই দেখতে পাচ্ছেন যে অনেক দিন আগে এই স্ট্রাকচার দাঁড় করিয়ে রেখেছেন, কিন্তু কাজের কোনো গাও হচ্ছে না। তো আমরা চাই অতি শীঘ্রই যাতে এই ব্রিজটির কাজ দ্রুত সম্পূর্ণ করা হয়। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখন যাচ্ছি এলজিইডি অফিসের সামনে। আমরা যেতে চাই এলজিইডি অফিসের সামনে এবং সেখানে কি ধরনের কথা সেটা আপনাদের জানাবো। দর্শক, আমরা আজকে এসেছি বরগুনা এলজিইডির সামনে, নির্বাহী প্রকৌশলী কার্যালয়, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, এলজিইডি বরগুনা। আমরা এসেছি আমাদের বরগুনা সদর উপজেলার ২ নং গৌরীচন্না ইউনিয়নের সুজউদ্দিন খেয়াঘাটের ওখানে যে ব্রিজটি হচ্ছে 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 গত ৩ বছর ধরে, তারপর হচ্ছে না, সেই বিষয়টি কথা বলার জন্য। নামটা একটু দাও। তো আমরা কথা বলেছি এখানে যে সিনিয়র প্রকৌশলী স্যার, তার সাথে, তার নাম বোরহান উদ্দিন। তিনি এইমাত্র আমাদের বলেছেন যে এই ব্যাপারটা নিয়েই আসলে ডিসি অফিসে তার সাথে ডিসি স্যারের কথা বলবেন, সকল কাগজপত্র ঘুষগাছ করে তিনি কিন্তু ডিসি অফিসে যাচ্ছেন। তো আমরা মোহাম্মদ বোরহান উদ্দিন মোল্লা, সিনিয়র সহকারী প্রকৌশলী এলজিইডি বরগুনা, তার সাথে কথা বলেছি। বলার পরে কিন্তু বুঝতে পেরেছি যে আমাদের ব্রিজের কাজটা অগ্রগতি খুব ভালোই যাবে, কারণ আমরা এতদিন দীর্ঘদিন কষ্ট করার পরে কিন্তু আজকে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি এবং এখানে বুঝতে পেরেছি যে তাদের আসলে যে ঠিকাদার তার গাফলতি কী ছিল, এবং এখানে যারা দায়িত্বে আছেন তারা কিন্তু বলেছেন যে এবার একটা বিহিত হবেই। তো সজীব, মোহাম্মদ বোরহান উদ্দিন মোল্লা, সিনিয়র সহকারী প্রকৌশলী এলজিইডি বরগুনা, স্যারের সাথে আমরা দেখা করছি। দেখা করার পরে তিনি আমাদের আসলে কি ধরনের আশ্বস্ত করছেন?
উনি বলছে যে আজকে একটা মিটিং আছে, মিটিংয়ে আমরা এটা উত্থাপন করব, উত্থাপনের পরে শীঘ্রই এটা কাজটা শুরু করব।
আচ্ছা, আমরা যে এই ব্যাপারটা নিয়ে ভিডিও বানাইছি, নিউজ করেছি, এই ব্যাপারে আসলে সাধারণ মানুষের মতামত কি ছিল?
সাধারণ মানুষের মতামত ছিল যে চেয়ারম্যান মেম্বার এরা এই করছে, কিন্তু এখানে এসে দেখলাম যে চেয়ারম্যান মেম্বার ওরকমের ভাবে ই করে না, কিন্তু এই গাফলাতিটা সম্পূর্ণ ঠিকাদার।
ঠিকাদার, ইয়েস রাইট। তো এখানে শুধুমাত্র যে আমাদের বরগুনার যে ২ নং গৌরীচন্না ইউনিয়নের যে সুজাউদ্দিন খেয়াঘাট ব্রিজ একটা না, এখানে প্রত্যেকটা জায়গায় ঘাবলা ঘাবলা আছে,
এটা একটা না, উনি যে কয়টা কাজ করাইছে, এই যে হ্যাঁ ঠিকাদার, এই যে ঠিকাদার উনি প্রত্যেকটা জায়গায় কাজটা এরকম বাজায় রাখছে সগে।
এবং ঠিকাদারের নাম হচ্ছে ছগির করে ঠিকাদার। যাই হোক, আমরা আসলে এতদিন অনেক অবহেলায় ছিলাম, অবহেলিত ছিলাম, আজকে আমরা মুখ খোলার সাহস পেয়েছি। তো ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, আমাদের সহযোগিতা করবেন বিভিন্ন পরামর্শ দিয়ে। তো আমরা আমাদের এলাকা নিয়ে কাজ করছি, আমাদের রাস্তা নিয়ে কাজ করছি, ব্রিজ নিয়ে কাজ করছি। তো আপনারা আপনাদের এলাকার সকল বিষয় আপনি না পারলেও যে বোঝে তার সাথে কথা বলবেন যে আপনাদের এটা প্রয়োজন। তো আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।